এ জায়গায় ধর্ষণ, ও জায়গায় লুটপাট। পাঁচই আগস্টের পরে একদিনে একাত্তরটা না জানি বাহাত্তরটা ধর্ষণ হয়েছে। আপনি দেখেন ভালো করে খেয়াল করে লাইফে চার্জ দেন, দেশে কোনো নিরাপত্তাই নাই। কেন নাই সেটা সরকার বুঝতে পারে যে দেশে কোনো নিরাপত্তা নাই কেন, কোন কারণে দেশে নিরাপত্তা নাই। কিন্তু এই জায়গায় মারতে আসে, ও জায়গায় চাঁদা তুলতে আসে, ও জায়গায় টাকা নিতে আসে, কেন নিতে আসে? অন পর্যন্ত কোনো দেশই সরকার ক্ষমতায় আসে নাই। কেন দেশে এই অবস্থার সাধারণ মানুষ কেন হাঁটতে পারতেছে না দেশের দিকে বলেন? আপনি হাঁটতেছেন, আপনার ধাক্কা লাগিয়ে আপনার সাথে তর্ক করতেছে।
এর পিছনে যারা ষড়যন্ত্রকারী তাদের বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া প্রয়োজন?
বর্তমানে যখন আইনটা যে চালাইতেছে তার কাছে জিজ্ঞেস করেন যে দেশের পরিস্থিতি এরকম কেন হচ্ছে, কোন কারণে হচ্ছে। দেশে এখন বর্তমানে আওয়ামী লীগ সরকারও নাই, বিএনপিও নাই, জাতীয় পার্টিও নাই, জামাতও ক্ষমতা নাই, দেশ তো এমনি অচল হয়ে গেছে, সামনে তো আরো অচল হয়ে যাবে। আমাদের মতন রিক্সাওয়ালারা, গরিব দুঃখী মানুষের বর্তমানে যে একটা চলতে যে সমস্যা, যে একটা পরিস্থিতি, যে চালায় সে বসতে আছে। আপনি চাইয়ে দেখেন তো সমস্যা না মানে অর্থনীতির দিক দিয়ে প্রচুর সমস্যা। কেন কি জিজ্ঞেস করছেন? সারাদিন একটা গাড়ি চালায় ভাড়া পাইতাম এক হাজার বারোশো টাকা, আর এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচশো টাকা ক্যাশ হয় না। কেন, কোন কারণে? সমস্ত রিক্সাওয়ালার চেহারার দিকে চাইয়ে দেখেন তো, আপনি জিজ্ঞেস করে দেখেন। রাজনীতি আছে কিন্তু রাজনীতির লোক নেই। দেশের ভালো ভালো মাথায় শেষ হয়ে গেছে। দেশের যে বর্তমানে যে উপদেষ্টা আছে, ডক্টর ইউনূস আছে, নাহিদ সাহেব আছে, যে দেশের ভিতরে আরো চারটে পাঁচটা উপদেষ্টা আছে, আছে না, তাদেরকে আপনারা জিজ্ঞেস করেন দেশের অচলটা কেন হবে। এই মুহূর্তে আওয়ামী লীগ ক্ষমতা নেই, বিএনপি ক্ষমতা নাই, জামাত ক্ষমতা নাই, জাতীয় পার্টি ক্ষমতা নাই, এটা কোনো ষড়যন্ত্র হয়েছে? আপনারা তল্লাশি নেন না কেন? এখন তো আবার শুরু হচ্ছে, সামনে আরো বেশি হবে দেশের।
আগামীতে দেশ কোন পর্যায়ে যেতে পারে আপনি মনে করেন?
যে সরকার ক্ষমতায় আসুক, আওয়ামী লীগ তো ক্ষমতায় নাই। কখন হাঁসের ডিম খাইতে আছে জাতীয় পার্টি, জামাত, বিএনপি। রাজনীতির হলো তিন পয়েন্ট, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা। কথাটা ভালো মনোযোগ দিয়ে শুনলেন। আপনি যখন লাইভে জিজ্ঞেস করছেন আমি বলি, ছাগলের বান দুইটা, বাচ্চা হলো তিনটা, দুইটা খায় একটা কিন্তু পায় না, বান পায়ও না, টানও দিতে পারে না। দিতে পারে? আওয়ামী লীগ সরকার বিএনপি রে ভিত্তি বইরে তুইল। কথাটা আপনি খেয়াল করে শুনলেন। আওয়ামী লীগ সরকার ছাগলের বান সে নিজে একলাই টানতে চেয়েছিল, এখন দেয় তার কোনো অতিথি নেই মাঠে। যে পর্যন্ত দেশে ক্ষমতাশালী লোক একটা না আসবে, যে সরকার ক্ষমতায় না বসবে, এই পর্যন্ত সম্পূর্ণ জনগণের দায়িত্ব ডক্টর ইউনূস স্যারের নিতে হবে। আপনি আসবেন, আপনার সামনে দিয়ে একজনে ধাক্কা মারে বলবো, ওই বেটা কে তুই আমার ধাক্কা মারি গেল, তার কিন্তু আপনি সুস্থভাবে হাঁটতে যাইতেছেন, মানে আপনার সাথে কিলিংকিরি বাজাবার জন্য।
আপনি স্বাধীন দেশে স্বাধীন এবং নিরাপদ কতটুকু?
স্বাধীন দেশ এখন বর্তমানে তো স্বাধীনই তো নাই। কেন স্বাধীন নাই, কেন, কোন কারণে নাই দেশে? যে সরকার, এই সরকারের আগের সরকার ছিল, সে সরকার আসছে, সবাই তো বলছে, বলছে না দেশের এখন স্বাধীন উদ্দেশ্যটা জিনিসটা আমরা সুন্দরভাবে নতুন করে আমরা চাই।